গতকালকে আমার বাসায় একটা পাল্লার কবুতর আসলো, আমি কবুতরটা ধরলাম। এখন কবুতরটার সাথে আমি কি করবো আসেন দেখা যাক। কিন্তু সবাই তো আসলে এটা অ্যালাউ করবে না। এটা পাশে যে পাঁচতলা বাড়িটা আছে এটা আমার এক বন্ধুর বাড়ি, যে কারণে হয়তো বাবু আমাকে কিছু বলে না। এই যে দেখেন আমার কবুতরগুলো উঠতেছে, কিন্তু এগুলো পাশের বাসায় বসতেছে না, দেখছেন? আমার সবগুলা কবুতরকে কিন্তু আমি বুকে রং করে দিছি, দেখছেন? এটা হচ্ছে মানুষের চুলে যে মেহেদি রং দেয় সেই রংটা, এবং এটাই রং হিসেবে সবচেয়ে বেটার। মশা তাড়ানোর জন্য এর থেকে কার্যকর কোনো উপায় আসলে নাই। এটা আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, এই যে আমার হাতে একটা কবুতর দেখতেছেন, এই যে পাখার নিচে রং করা, দেখছেন? এই যে পাখার নিচে রং করা, এই যে এই পাখার নিচেও রং করা। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি তো আমার কোনো কবুতরের এই কালারের রং করি নাই, তাহলে এই কবুতর আসলো কোথা থেকে? তো দর্শকবৃন্দ, এই কবুতরটা গতকালকে আমাদের বাসায় আসছিল, ঠিক আছে? এবং এই কবুতরটার অবস্থা এত নাজুক ছিল যে এই কবুতরটা দম যায় আর আসে। ও আমাদের হাতে পানি দেখা ওর সাথে সাথে নাইমা গেছে। চিন্তা করেন ওর কি পিপাসাটা ছিল। তো যাই হোক, আমরা গতকালকে কবুতরটাকে ধরছি, ধইরা রিকভারি করছি, খাওয়াইছি, ওরে পর্যাপ্ত রিকভারি করতে যা বোঝায় তাই করছি, ঠিক আছে? এখন কবুতরটা একদম শুকনা কাঠ ছিল, কিন্তু এখন মোটামুটি স্ট্রং হয়ে গেছে। আর এই কবুতরটা আমার বাসায় আসার পরে আমি যেখানে রাখছিলাম, এখানে আমার ধাপড়ি থেকে অনেক অনেক দূরে একটা খাঁচা আছে, দেখছেন? আমি এই খাঁচাতেই এই কবুতরটাকে রেখে দিছিলাম, আমার লফটের আশেপাশেও ভিড়তে দিই নাই। কারণ ভাই এই কবুতর কয়দিন আগে পাল্লায় পড়ছে না পড়ছে কে জানে। তো এখন যদি মনে করেন এই কবুতর আমার লফটে ঢুকাই, আমার লফটের যে কোনো সমস্যা হইতেই পারে। আর এই কবুতরটা মোটামুটি একটা ভালো কবুতর, কিন্তু তারপরেও পড়ে গেছে। কারণ আপনারা খেয়াল করে দেখেন, এই যে কানির পটটা, ঠিক আছে, আর কানির পটটা দেখেন এখনো সাইজে ছোট, দেখছেন? তার মানে হচ্ছে কানির পর যখন কবুতরের উঠে তখন কিন্তু কবুতরের পাখায় একটা ব্যথা থাকে, এই ব্যথার কারণেই কবুতরটা মনে হয় পড়ে গেছে। যাই হোক, এখন এই যে আমি গতকালকে আমার বাসায় একটা পাল্লার কবুতর আসলো, আমি কবুতরটা ধরলাম, এখন কবুতরটার সাথে আমি কি করবো আসেন দেখা যাক। এখন আমি কবুতরটাকে ছেড়ে দিব, কবুতরটাকে হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা হয়েছে। চলেন এখন কবুতরটাকে ছেড়ে দিই এখান থেকে। যাও, এই যে ছাইড়া দিছি, ছাইড়া দেওয়ার পরে সে আইসা আমার বামেই বসছে আবার, দেখছেন? এখন তারে তো আমার উড়াইতে হবে, তাকে তো আমি কোনোভাবে আমার বাসায় থাকতে দিব না। যাও ভাগো ভাগো। এই যে আমি তাকে উড়াই দিছি, এখন সে নিজের গন্তব্যে চলে যাক, আমার বাসায় তার জায়গা নাই। আমার বাসায় সে ফিরি ফিরি থাকতেও পারবে না, খাইতেও পারবে না, এখন সে বিদায় হোক। যাই হোক, আমি আসলে আমার বাসায় পাল্লার কবুতর আসলে প্রথমে বসতে দেই না, আর তারপরেও যদি দেখি কবুতর দুর্বল হয়ে আমার বাসাতেই থেকে গেছে, সেক্ষেত্রে আমি আসলে এইভাবে কবুতর ছাইড়ে দিই। আর একটা কথা মনে রাখেন, মানুষের কবুতর, ঠিক আছে, আপনার বাসায় আপনি যদি ধরে রাখেন, আপনি যখন কবুতর পাল্লা দিবেন আপনারও কবুতর মানুষ এইভাবেই ধরে রাখবে। ওই যে দেখেন লাল কবুতরটা আলাদা হয়ে চলে গেল, দেখছেন কবুতরটা চলে গেছে। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা গেল, ঠিক আছে, কিন্তু কবুতরটা চলে গেছে। যাই হোক, ও নিজের ঠিকানায় চলে যাক। এখন আপনাদের সাথে একটা প্রবলেম নিয়ে আসলে কথা বলি। আমাদের যাদের বাসা নিচু, ঠিক আছে, তারা যখন আমরা কবুতর উড়াই দেখা যায় কি আমাদের কবুতরগুলা যে এরকম মনে করেন আশেপাশে বৈশা যায়, ঠিক আছে। এই যে যেমন আমার পাশে বাসার পাশে উঁচু ছাদ আছে, এই উঁচু ছাদের উপরে যায় বসে, এই টিনের চাল যেটা আছে এটাতেও বসে, প্লাস ওই যে পাঁচতলার উপরে যে বিল্ডিং আছে ওইখানেও বসে। এই যে আমার পাশে আরেকটা দুইতলা বাড়ি আছে এইখানেও বসে। তো কবুতর যদি উড়ানোর সময় এইভাবে আশেপাশে যে বসে তাহলে আসলে কবুতর উড়াবেন কিভাবে, ঠিক না? ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যে আমার কবুতরের এখন ফ্লাইং আইসা পড়ছে, এখন খুব একটা আশেপাশের বাসায় সে বসে না, আর বসলেও ওদের উড়া যখন শেষ হয়ে যায় তারপরে যায় বসে। তো আমি যেই কাজটা করি, এই যে পাশের বাসাটা দেখতেছেন না, পাশের বাসার ছাদটা, এটার ছাদে একটা লোক পাঠাই, ঠিক আছে, দিয়া ওইখান থেকে কবুতর তাড়াইয়ে দিই। তাড়াইয়ে দিলে হয় কি ওদের মধ্যে একটা ভয় হয়, পরবর্তীতে বসতে চায় না। কিন্তু সবাই তো আসলে এটা অ্যালাউ করবে না। এটা পাশে যে পাঁচতলা বাড়িটা আছে এটা আমার এক বন্ধুর বাড়ি, যে কারণে হয়তো বাবু আমাকে কিছু বলে না। তো তারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওই বাড়িতে একটা পলিথিন বাইধা দিতে পারেন, ঠিক আছে। একটা পলিথিন যদি বাইধা দেন তাহলে দেখবেন ওই পলিথিনের কারণে যেইখানে বসে সেইখানে পলিথিনটা বাঁধবেন, তাহলে দেখবেন কবুতর আর পাশের বাসার ছাদে টাদে এইসব জায়গায় যায় বসবে না। হ্যাঁ, আর অনেকের কবুতর আবার গাছে বসে, ঠিক আছে। তো যদি কবুতর গাছে বসে সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে যে ওই গাছের মধ্যে যদি একটা টিনের ঘন্টি বাইধা দেন, তার মানে হচ্ছে টিনের ড্রাম আছে না, ড্রামের মধ্যে একটা কিছু দিয়ে ঘন্টি সিস্টেম করে দিবেন যে নিচ থেকে দড়ি টান দিলে এই ঘন্টি লড়বে। এইটা করলেও কিন্তু ভাই খুব ভালো ফলাফল পাওয়া যায়, পাশের বাসায় আর কবুতর বসবে না। এই যে দেখেন আমার কবুতরগুলো উঠতেছে কিন্তু এগুলো পাশের বাসায় বসতেছে না, দেখছেন? অথচ আমার বামের থেকে কিন্তু এই যে পাশের যে বিল্ডিংটা আছে এটা বেশি উঁচু, কিন্তু কবুতর সব বসতেছে হচ্ছে এখন এই আমার বামে বসতেছে, দেখছেন সবগুলা কবুতর বামে বসতেছে, আর যেই কবুতরটা ছাড়ছিলাম ওইটা চলে গেছে। এইদিকে আমার সবগুলা কবুতরকে কিন্তু আমি বুকে রং করে দিছি, দেখছেন? বুকে রং করছি হচ্ছে আমার যেসব কবুতর মনে করেন এখন উড়বে, কিছুদিন পরে পাল্লা খাবে, সেই কবুতরগুলা রং করছি, ঠিক আছে। আর যেই কবুতরগুলা মনে করেন এখন অলরেডি ফ্লাইংয়ে আইসা পড়ছে, হয়তো বা মাসখানেকের মধ্যে পাল্লায় নামাবো, ওই কবুতরগুলা রং করি নাই। কারণ কবুতর মার্ক করার একটা ব্যাপার থাকে যে মনে করেন কোন কবুতরটা আমি পাল্লা দিব, কোন কবুতরটা পাল্লা দিব না, এখন এ মার্ক করলে খুব সুবিধা হয়। আর আমি আসলে রং করছি কিভাবে সেটা আগে দেখাই আপনাদেরকে। আজকে আমরা আমাদের কবুতরগুলোকে রং করতেছি, কারণ এই কবুতরগুলো আসলে এখন আস্তে আস্তে বাইরে ছাড়া শুরু করব। তবে এই কবুতরগুলো পাল্লা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের পরে।
তো যেহেতু এগুলো পরে পাল্লা দিব, তাই এগুলোকে যাতে আমি খুব সহজে চিনতে পারি এই কারণে মূলত সবগুলো কবুতরের গায়ে রং করে দিচ্ছি। আর রং হিসেবে যে রংটা ব্যবহার করতেছি হচ্ছে মানুষের চুলে যে মেহেদি রং দেয় সেই রংটা, এবং এটাই রং হিসেবে সবচেয়ে বেটার। এর আগের বার রংটা এত বেশি গাঢ় হয়েছিল যে মনে করেন আপনার কবুর কবুতরের রংটা যাইতেছিলই না, খুব লং টাইম ছিল রংটা। গত বছর যেই কবুতরগুলো রং করছিলাম এই কবুতরগুলোর গায়ে কিন্তু এখনো রং রং একটা ভাব থেকে গেছে। এই কারণে খুব পাতলা করে দিছি যেন আমার মাস দুয়েক থাকলেই হয়, এরপরে যেন রংটা আসলে উঠে যায়। হ্যাঁ, আর কবুতর রং করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কবুতর রং করার করবেন হচ্ছে একদম দিনে অতিরিক্ত রোদের মধ্যে, যখন আপনার খাবার দেওয়ার মিনিমাম তিন ঘন্টা আগে রংটা করলেন, রংটা যখন শুকায় গেল তারপরে খাবার আর পানি দিলেন, না হলে আসলে রং বা এই ধরনের জিনিস কবুতরের পেটে গেলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এখন আসলে মশার প্রকোপ খুব বেড়ে গেছে, ঠিক আছে, খুব বেশি মশা, যে কারণে বাচ্চা করে শান্তি পাইতেছি না। তবে একটা জিনিস করাতে আসলে মশা মোটামুটি ভালো একটা সমাধান পাইতেছি। তার মানে কিভাবে মশা তাড়াইতেছি সেটা আপনাদের একটু দেখাই আসেন। আপনারা এই মুহূর্তে যেই জিনিসটা দেখতেছেন এটা হইতেছে মশার জগ। মশা তাড়ানোর জন্য এর থেকে কার্যকর কোনো উপায় আসলে নাই। এটা হচ্ছে আসলে আমরা প্রত্যেকদিন ধূপ দিতেছি, কারণ কয়েল দেখা যায় লং টাইম দিয়ে রাখলে আপনার কবুতরের মনে করেন আপনার বিভিন্ন ধরনের সমস্যা হইলেও হইতে পারে। আর কয়েলটা আসলে আপনার অনেকক্ষণ জ্বালাইতে হয়, সেক্ষেত্রে ওইরকম ভালো ফলাফলও পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু আমরা দুপুরবেলা যখন ধূপ দেই, ধূপ দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখা যায় মনে করেন সব মশা বের হয়ে যায়। তারপরে হচ্ছে আপনার আবার সন্ধ্যার সময় একবার ধূপ দেই, শেষ, লফটে আর কোনো মশা থাকে না। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন মনে করেন মোটামুটি ভালোই আছে, কিন্তু আগে যেই পক্সগুলো হয়ে গেছিল ওগুলো কিন্তু এখনো সারে নাই। দেখেন এই বাচ্চাটা হচ্ছে আমি যখন খাঁচায় ধূপ দেই নাই, ধূপ দেওয়ার আগের বাচ্চা, ঠিক আছে। এটার দেখেন কি বড় বড় নাকের মতো পক্স হয়েছে, দেখছেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।